কি দেন নাটক না সিরিয়াল? হ্যাঁ ও মুরব্বী, আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা? কে কই থেকে দেখতেছেন? একজনই তো আইছেন, কই থেকে দেখতেছেন? আইয়ো ময়না, আইয়ো আইয়ো আইয়ো, কেডা কই থেকে দেখতেছেন, কি অবস্থা? আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশ থেকে কারা দেখতেছেন এটা বিশেষ করে কোয়েন যে নির্বাচনের কি করছেন, কারে ভোট দিছেন, কোন সরকারের ক্ষমতা নিলেন, আল্লাহ আমগর কি সুবিধা দিবেন, নাকি আগের মতনই থাকতে হইব আবার?
কে কই থেকে দেখতেছেন কমেন্টে জানায়েন, আর একটা একটা লাইক মারেন। আমি মহিউদ্দিন, একজন বাংলাদেশি আর বর্তমান সৌদি আরবে আছি। কাজের সুদনে ইউটিউবে আইতারি না ভাই, ডেলি ডেলি পনেরো ষোলো ঘন্টা ডিউটি করন লাগে। আজকে শুক্রবার বন্ধ আছে, লেগে আইলাম। সবাই সাপোর্ট করে দিয়ে দেন। দেন একটা কল দেন, কিও ওই লাস্ট কল। গোসল দিয়ে পারছেন? এই কয় ঘন্টা ডিউটি করলেন কি?
দুই ঘন্টা।
দুই ঘন্টা লাগে এমনি কল দিয়ে নেওয়া হয়েছে।
হুম।
বেতালা মানুষ।
আরে ভাই, এটা তো তুমি জানো না, এক ঘন্টা হলেও ডিউটি যাওয়া আছে, ফিঙ্গার দিয়েছে সাথে ওটা হাজরত হচ্ছে, অসুস্থ হয়ে আছি, তারপরে যাওয়া আছে, নাহলে রুমে আসবো। ওটা আসার দরকার নেই। কতক্ষণ হলো? কালকে আবার চেঞ্জ করতে গেছি, খাওয়া দাওয়া দুই ঘন্টা একবার দাঁড়িয়ে খালি মাল বানাইছি, শেষ।
হ্যালো, কি অবস্থা?
আজকে কি করছে? ওই যে পাঁচশো বরার বাকি আসলো না, পাঁচশো বরার বাকি আসলো যে বহুত, সেটা বরাত নিতেছে।
আজকে কি করছে? পাঁচশো
ও আমি যা যা ওই সিরিয়ালে যেটা মহিলারা মাল দেয় না, ওখানে যা খাড়া হয়, ওখানে ওই মাল বানালাম, পাঁচশো চারশো পাঁচশো মাল বানালাম,
কাহের মোল্লা ও এক্স, কি অবস্থা ভাই?
এ বান্ডি বাকি আছে।
বাকি আসলো, ওই মাল বানালাম দুই ঘন্টা। ওই এক জাতি যায় থাকে, কোনো বাড়িতে যাওয়া লাগে না, এক জাতি যায় থাকে, ওটা মাল বানাবো।
বাটারফ্লাই কুয়েন নাম দিয়েছেন, ভিআইপি নাম আপনার।
মজুরি আছে টাকা সুপারভাইজার
সবাই ছিল সুপার বাজারে যে বড় ইয়ে আছে,
কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান।
মৌসুম
হ্যাঁ,
ইয়া ইয়া ইন্ডিয়ান বড় মুদির
শীতের কাপড় দিছে আপনারে?
তো মুদির আছে, মুদির তো নেই, তুমি তো যায় না।
আম করে মনে আম করে মনে দিত না।
হ্যাঁ, দিত না, ডিউটি করবি এমনিতে দিত,
মানে কি লাগে কইলাম দিত না আপনার কই আমি আমার কালকে জিজ্ঞাসা যে তুমি কোন কোম্পানির লোক, তাই আমি কইলাম যে সালে কয় তোমার পার্সোনাল শীতের কাপড় নাই। আমি কই না, সৌদি আরব মানুষ শীতের কাপড় লিয়ে আমি মা উন্নে আইছি বাড়িত, মানুষ গরমের সুদানে বাঁচে না, এমনি কাপড় চাপড় লিয়েছি বাড়াই, ওরা আর কিছু কয় না। মানে কি কইতাম, দিব কি দিত না, আমার মনে হয় না দিব করে, নিজে কিনে লইতে
এটা পাবি না তোকে যেতে লাগবো তো।
দাম গাড়িতে লাগলে
গাড়ি তো গেছে সকালে, গাড়িতে থাকবো
গেছে গা,
কটা বাজে যাবে?
আটটা নটা বাজে,
দুই ঘন্টা ওভারটাইম করে করছে
ওই আড়াই ঘন্টা।
বা ইয়া ফিঙ্গার দিস নাই।
খালি গেছে আর আইছে।
তা বাকি চেষ্টা করে গেছে আছে।
ভুটকারে দিছে ন এবার না আপনার না কথা কর লোকের অভাব নাই।
হ্যাঁ,
ও হাই হ্যালো, কি অবস্থা, কই থেকে দেখতেছেন ভাই?
পেটটা ব্যথা করতেছে, খাইনি। সকালে উঠলাম না, কোনটা গেল খাওয়ার সময় দুইটা রুটি খাইলে তো একটু বড় হইলো না পেট। অনেক নিয়ে খাইছি দুইটা খেজুর খালি।
তাও তুমি তো খাইছো, আমার যদি দাদি করে খা সব খাইছে।
আপনি খাইবেন খেজুর? খাইবেন?
না ভাই খান।
খাইলে খান, আমার কাছে আছে খেজুর। হুম, নেন।
না না খান।
আর লন।
না ভাই।
হুম, লন।
না ভাই।
আরে লন, ধরেন।
না তো হলো ভাই।
এই যে পানি বোতল।
কেন আছে?
এক কেজি খেজুর আনো না যে আমার কত জায়গা কাজও লাগে।
এই জিনিসটা তো প্লাস্টিক,
হ্যাঁ, বলে যাবে তো প্রায় সময়।
আমি এটা খাই না তো, এটাতে ভিতরের মালটা আছে না,
হুম, খবর করে খাবে ওরা, খাবো ওরা আছে।
কদিন ধরে এই টয়লেটও যায় কেটা বুঝেন, গিয়ে কমোডের উপরে উঠে,
আছে রে ভাই, আছে, অনেক আছে।
মানে আর ফাওয়ার দাগ থাকে যায় কমোডে। তুই হাই কমোডে না যায় তারা সেটা যা, এটা তো জানে
ওই যে কথা আছে না, গরুর ভাগে ঘি হজম হয় না, বুঝলি? ওই রাস্তাঘাটে যে খোলা মাঠে পায়খানা করে অভ্যাস, আর কোনো যদি ভেঙে যাবে
না। আমি কই আপনার যদি কমোড ছাড়া আর হেটা তো আসি, হেটা তো হেটা যা, তুই যাওয়ার দরকার কি?
সিরিয়াল পায় না, দেখি সিরিয়াল পায় না, সিরিয়াল।
পাড়ায় তারা দাগ ফাক ফালায় থুয়ে পরিষ্কার করে না, পানি মেরে থুয়ে পানিও মারে না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা ভালো আছো? হ্যাঁ আছি ভালো। ঠিক আছো? লাইনে আইতে পারো না, নেট নাই, নেট নাই, নেট ফুরাই গেছে। হ্যাঁ
দুই দিন হয়েছে সিম কিনছে, নেট গেছে, কি করে এক মাসের দিব
তিন মাসে এমবি দিব, দুই তিন মাসে, তিন মাসে সিম কিনলে তিন মাসে এমবি।
তো কই।
এটা তো বুঝি না আমি, তার ধ্যান লাগলে
তুই একবার কোন ইয়াতে দে।
আচ্ছা আপনি কথা শেষ করেন।
না না আমার তো গায়ে জ্বর, আমি গোসল করছি কালকে, আজকে করছি, কালকে করে আজকে করছি গোসল, সকাল গোসল করে আসি দেই কোন সময় নেয়।
আমি কিনছি, আমার চলছে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মতো আমার নেট চলছে,
হুম
তা আরও চললো না। আমি সবাই হোয়াটসঅ্যাপ দিয়ে দিছি। এক জায়গায় গেছিলাম
তিন
কেডা
মাকসালা,
তিন মাসে নেট আমার এমবি দিছি।
কইছে?
মাকসালা গেছিলাম বুঝছেন, হ্যাঁ নেট নাই মাকসালায়।
উঠে গেছিলে কাপড় নন্দি কাপড়ের মশলা কোন জায়গা?
হুম হ্যাঁ হ্যাঁ মক্কা
কাজ যায়
যাই দিয়া
আচ্ছা রাখো দিই,
আজ যায় না যায় আজ যায়
যাই দিয়া যাই দিয়া যাই দি হেন আগে আগে আসছিলাম আমি আর হ্যাঁ সুমন জসিম জসিম আনজাম করে।
ভয় দিতেছো না তুমি, আমার ভয় দিতেছো,
জসিম এনে তো কোন থামো কাজ করছি।
ভয় দিতেছো কি লেখা?
আপনি কি গ্রিন ফিউচার আছিলেন না? জানা
হ্যাঁ
না আমার আকামা দি নাই, পাসপোর্ট আছে না?
জানা জানা লন্ডি, এটা তো আমরা প্রথম কাজ করছি আয়া। পরে এই যে জানার নাইট শিফট বন্ধ করে দিছে, পরে আপনার গেছি ইয়ার আরেকটা দিছে।
বাড়িতে কথা কইলাম, বাড়িতে এসব কিছু কইলো না, বাড়িতে এসব কিছু কইলো না তো।
দেন একজনে লেখছে কি মহিউদ্দিন ভাই আপনার নাম কি, কোন কি কইতে আমার
নাম শুন জানে আবার কথা যে নাম কি নাকি
নাম নাম সাত্তার ভাই। কই থেকে দেখতেছেন কি আসে বিষয়, বুটকারে দিছেন এবার।
কি কও এবার, আমি তো মরে যাবো এবারটা, আমার তো জেলখানার থেকে মরে যায় ভালো। তোমার ভালো কথা কও কি লেখা মিয়া? হ্যাঁ।
হ্যাঁ হৃদয় ভাই কোন কি কইবেন, এক কথা কইছেন তো বুঝা বইরেছি।
এখন মোটা আছে আর ওটা তিন
হ্যাঁ
তিন চারটা টাকা হাতে কিনতে পারতেছি
উল্টা করছেন নাকি?
উল্টায় পুরো কাছে মানে সাইজ করে নিতেছি। ওরে তো জানো না, তারপরে
কিবোর্ডে কিবোর্ডে দেন অপশন আছে চেঞ্জ করার, বাংলা থেকে চাইনিজও দেন, ইংলিশ হইব। চায়না ভাষা সিলেক্ট করবেন, ইংলিশ উঠবো লেখা।
বেশি তিন হাজার টাকা।
বুঝছো মনু? বাড়ি কমবে।
আমি জায়গাটা বদল করে মনে হয়।
আমার আমার পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিন চলছে মোবাইল, চলছে আরো দশটা। মানে আপনার এটা কি কয় কি না বুঝি না কিছু আমি।
ও ভাই, আপনার মেশিন তো দিবে সমস্ত ভালো ইয়া করলো, সেটা মিটে একটু নামাজ কালামে যায়, আল্লাহ বিল্লাহ দেয় ইয়ে করে যাচ্ছে।
কি সিম কিনছিলেন ভাই? সিমের নাম কি?
এসপিজি না, এসপিজি না।
না, আমারটা রেড বুল, এই লোকেরটা কইতারি না।